আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রহমতের শেষ শুক্রবারটা হাজব্যান্ডের পছন্দের ইফতারের আয়োজন করলাম। এছাড়াও ছেলের পছন্দের ভেজিটেবল চিকেন চপ বানিয়ে দিলাম। সবই আজকে তোমাদের মাঝে শেয়ার করব, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, প্লিজ স্কিপ করো না। তো আজকে রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করেছি, অন্য তেমন কিছু আর শেয়ার করছি না। তো এদিকে আরাফের জন্যে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর অন্য চুলায় কিন্তু আমি চিকেনটা আদা রসুন গোলমরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আরাফকে খাইয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আরাফের পাপাও নামাজ পড়ে চলে এসেছে। তো বললাম যে আরাফকে তুমি খাইয়ে দাও, আমি কিন্তু আরাফের পাপাই আরাফকে খাইয়ে দিয়েছে। আর আমি তার ফাঁকে নামাজ আর কোরআন শরীফটা পড়ে নিয়েছি। তো এদিকে দেখো এই যে, তো আজকে হাজব্যান্ডের পছন্দের খিচুড়ি, মানে ইফতারে আজকে খিচুড়ি রান্না করব। তো এই জন্যে মুরগির মাংসটাকে প্রথমে ভেজে নিয়েছি। আর এখন এই যে অল্প আলু দিয়ে মাংসটা ভুনা করে নিচ্ছি, তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আর সবজি দিয়ে আর এই চিকেন দিয়ে খিচুড়িটা রান্না করে দিব। তো ভিডিওটি যারা দেখতে শুরু করেছো এখনও পর্যন্ত একটা লাইক দাওনি, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। তো এই যে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি দেখলে। আর আমি সবজি দিয়েছি গাজর, বাঁধাকপি আর মটরশুঁটি, আর তো মাংসের সাথে আলু দিয়েছি। আসলে খিচুড়ির সাথে আলুটা না দিলে কিন্তু ভালো লাগে না, তো খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর আমি এই রমজান থেকে আমি খুবই দুঃখের সাথে বলছি যে আমার প্রতিদিনই এক থেকে দুই ঘন্টা করে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, মানে এই তিন চার দিনে আমার দশ ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়েছে, প্রতিদিনই ওয়াচ টাইম কেটে নিচ্ছে, যার কারণ আমার ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখছে না আর লাইক ঠিক মতো দিচ্ছে না। আমি ছোট ছোট আকারে ভিডিও শেয়ার করেছি আর মূলত প্রতিদিন ভিডিওটাও শেয়ার করতে পারছি না। তারপরও আমি যাদের সাপোর্ট করি, যত বড় ভিডিওই হোক না কেন, আমি কিন্তু তাদের ভিডিও দেখি। অনেকেই আছে যারা যতটুকু ভিডিও আপলোড করে তারা কিন্তু ততটুকুই অন্যের ভিডিও দেখে, কিন্তু আমি কিন্তু সেই কাজটা করি না। আমার ভিডিও যদি ছোটও থাকে তারপরেও আমি যাদের সাপোর্ট করি, আমি যাদের ভালোবাসি, আমি কিন্তু তাদের ভিডিও বড় হলেও আমি তাদের ফুল ওয়াচ করে দিই। ইভেন আমি এটা মেনশন করি, যদি আমি ব্যস্ত থাকি আমি মেনশন করে দিই যে আমি সম্পূর্ণ ভিডিও দেখে নিব ইনশাল্লাহ। আমি এই ধরনের কমেন্টস করি। আর যখন আমি ভালোভাবে তাদের ভিডিওটা বসে দেখতে পারি তখন কিন্তু আমি ভিডিও রিলেটেড কমেন্টস করে দেই। কিন্তু আমার সাথে যে কেন এভাবে করছে, আমি কি বলবো, কাকে বিশ্বাস করব আমি বুঝতে পারছি না। কারণ আসলে বিশ্বাসের জায়গাটা মনে হয় আস্তে আস্তে চলে যাচ্ছে। এই রমজান মাসেও যে মানুষ এই ধরনের কাজ করতে পারে, আসলে কল্পনার বাহিরে। ভিডিও আপলোড করার মন মানসিকতাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তা আমি এদিকে একটা আলু কিন্তু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি দেখতে পেলে। আর খুবই অল্প তেলে কিন্তু এই যে এই ভেজিটেবলটা রান্না করে নিতে হয় চিকেন চিকেনটা দিয়ে। তো আমি অল্প পরিমাণে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি দেখতে পেলে। আর এদিকে খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল। তো রহমতের শেষ শুক্রবারটা আল্লাহ অশেষ রহমতের সাথে কাটিয়েছে। অনেক অনেক ভালোভাবে আলহামদুলিল্লাহ শুক্রবারটা কাটিয়েছি। তো এই যে দেখো আমার সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি সয়া সস দিয়েছি আর ম্যাগির একটা যে মশলা আর পরিমাণ মতো লবণ আমি আর গোলমরিচ দিয়েছি। খুব অল্প মশলাই কিন্তু এটা রেডি হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, এভাবে যদি চিকেন দিয়ে বানিয়ে দেওয়া যায় ওরা কিন্তু খুব মজা করে খাবে। তা এখন দেখো এই যে সবজিটার সাথে আমি আলু আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে আমি চপগুলো বানিয়ে নিব। তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, তো তোমাদের কি বলবো আসলে, যার কারণে এখন কয়েকটা ভিডিওতে আমি কিছুই বলছি না। যারা সাপোর্ট করে তারা তো লাইক দিচ্ছেই না, তারা পুরো ভিডিও দেখে না, ইভেন ছোট্ট একটা কমেন্টস করে চলে যায়। আর অনেক অনেক মিষ্টি আপুরা তো আছে, কি বলবো তাদের, তারা আমি খারাপ কষ্টের কথা শেয়ার করলেও ভালো মন্দ শেয়ার করলেও বলে দারুণ হয়েছে। যে যেমন ভিডিওই আপলোড করি না কেন সব ভিডিওতেই তাদের একটাই কমেন্টস থাকে, দারুণ হয়েছে, ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। আসলে কি বলবো, এরা ভিডিও না দেখেই একটা কমেন্টস করে চলে যায়। তো এই যে দেখো আমি চপগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি, আর আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দিব আর কিছুটা ভেজে নিব। তো সবগুলোই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো খুবই খারাপ লাগছে, কি বলবো, আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, জানি সবাই সম্পূর্ণ দেখবে না, তারপরও আসলে রোজা রেখে ভিডিও করাটা কিন্তু খুবই কষ্টদায়ক। আর আপলোড দেওয়া, এডিটিং করা আসলে খুবই একটা প্যারার কাজ। আর এই বিশেষ করে রমজানের মধ্যে আমাদের কাজ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো আজকে আমি এই যে কাজগুলো করতে পেরেছি, আরাফের পাপা আমাকে অনেক সাহায্য করেছে। আরাফকে সকালে দুপুরে ও খাইয়ে দিয়েছে, ইভেন রাতেও খাইয়ে দিয়েছে, যার কারণে আমি অনেকগুলো কাজই করে নিতে পেরেছি। আরাফের জন্য খিচুড়ি রান্না করেছি আমাদের জন্যে, তারপরে যে আমি এই চিকেন ভেজিটেবল চপটা বানিয়েছি। সব কিছুই আসলে আমাদের প্রিয় মানুষটা যদি আমাদের পাশে থাকে, আমাদের সাহায্য করে, তাহলে কিন্তু কোনো কাজই তেমন কষ্ট হয় না, সব কাজই খুব সহজেই করে নেওয়া যায়। তো দেখো আমি এই যে এগুলো ফ্রোজেন করব, আর কয়েক পিস আমি নিয়েছি আলাদা, সেটা আর এটার মধ্যে নেই, মানে এই কয় পিস আমি ফ্রোজেন করব সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখো এই যে আমাদের জন্য কয়েকটা ভেজে নিচ্ছি খাওয়ার জন্যে। তো আসলে খুব কষ্টের সাথেই বলি, যারা আমার সাথে এরকম করছে বোঝা যায় কারা পুরো ভিডিও দেখছে কারা দেখছে না। তবে আমার কিছু কিছু মিষ্টি আপুরা আছে, আমি তাদের ভরসা করি, বিশ্বাস করি, কারণ তারা যে আমার ভিডিও দেখে আমি বুঝতে পারি। সবাই যেমন করে তা কিন্তু না। তো যারা এমন করছে তাদের সাথে আমি এরকম করতাম না, কিন্তু এখন থেকে আমি করব। যারা আমার ক্ষতি করছে আমি অবশ্যই তাদের সাথে তেমনই করব। কথাগুলো খারাপ লাগলেও আসলে কিছুই করার নেই, কারণ এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি দিন দিন আমার ক্ষতি হয়, এত কষ্ট আমার বৃথা যায়, তাহলে কি করার? যারা আমার ক্ষতি করবে আমি তাদের কেন উপকার করব। তো আজকের ইফতারের আয়োজন এগুলোই ছিল। আর আলহামদুলিল্লাহ খুব মজা করে আজকে ইফতারটা খেয়ে নিয়েছি। তো সবাই ভালো থেকো। আর ভিডিওটা বেশি বড় করব না, জানি অনেকে এই পর্যন্ত ভিডিওটি দেখছো না, তারপরও সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা তোমাদের মূল্যবান সময় নষ্ট করে এই পর্যন্ত আমার সাথে থেকেছো, আমার ভিডিওটি দেখেছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো চিকেন ভেজিটেবল চপটা কিন্তু অসম্ভব মজার হয়, তোমরা একবার ট্রাই করে দেখো। তাই আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, আলাদাভাবেও এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।